প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। প্রতি বছরের মতো এবছরও আমি নিয়ে চলে এসেছি ইংরেজির suggestion. ইংরেজিতে নব্বই থেকে একশো পেতে হলে তোমাদের অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে। এবছরের ইংরেজি পরীক্ষা হতে চলেছে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার। সেই ইংরেজি পরীক্ষায় অর্থাৎ সেকেন্ড ল্যাঙ্গুয়েজের পরীক্ষায় যাতে আমরা সবাই নব্বই থেকে একশোর মধ্যে নাম্বার পাই, সেজন্যেই সেরমভাবে তৈরি একটা ইংরেজি suggestion নিয়ে আমি চলে এসেছি। প্রতি বছরও আমরা এরকম suggestion দিয়ে থাকি, এবছরও তার অন্যথা হবে না। তোমরা একটু খুঁটিয়ে suggestion টা লক্ষ্য করবে। শুধুমাত্র suggestion এর উপর নির্ভর করে পরীক্ষা দিতে যাবে না, তার সাথে সাথে তোমাদের যে টেক্সট বই অর্থাৎ ব্লিস বই যে বইটা রয়েছে সে বইটাও খুঁটিয়ে একবার পড়ে নিও। চলো আর দেরি না করে সরাসরি আমরা স্ক্রিনে চলে যাই। তো চলো ছাত্রছাত্রীরা, আমরা আলোচনা করতে চলেছি Madhyamik English suggestion দু হাজার পঁচিশ নিয়ে। প্রতিবারের মতো আমি তোমাদের সাথে রয়েছি, তোমাদের রামপ্রসাদ স্যার। এবার আমরা যেটা আলোচনা করব সেটি মেনলি হলো মাধ্যমিকের যে ইংরেজি, অর্থাৎ আমরা আজকে নব্বই নম্বরের যে পরীক্ষা তোমাদের হবে, তোমাদের রিটেন এক্সাম, সেই নব্বই নম্বরের পরীক্ষার উপরেই আমরা আলোচনা করব। ওকে, তো আর দশ নম্বরের যেহেতু তোমাদের ইন্টারনাল মার্কস, সেটার জন্য তোমরা অলরেডি স্কুলে পরীক্ষা দিয়ে দিয়েছো। তো এবার আমরা এই নব্বই নম্বরের যে পরীক্ষা হবে সেটাকে নিয়েই আলোচনা করব। ওকে, কেমন? চলো, তো তোমাদের প্রোজ, চারটে প্রোজের মধ্যে এবার সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে the cat. Okay, the cat যদি বাই চান্স না আসে, মানে নাইনটি পার্সেন্ট চান্সেস আছে দি ক্যাট থেকেই প্রশ্ন আসবে। যদি দি ক্যাট না আসে তাহলে দি রান অ্যাওয়ে কাইটস, এটা থেকে আসার সম্ভাবনা আছে। Ninety percent chance the cat থেকেই। ফাদার্স হেল্প পড়ার দরকার নেই, কারণ এটা দু হাজার চব্বিশ সালের প্রশ্নে এসেছে। এবার আমরা চলে আসবো পোয়েট্রি, সেখান থেকে আট নম্বরের প্রশ্ন আসবে। আট নম্বরের প্রশ্নের মধ্যে তোমাদের আমাদের যেখানে প্র্যাকটিস করতে হবে সেটা হলো the snail, William কাউপারের দি স্নেল। এবার এই স্নেলের সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। যদি কোনো রকমভাবে স্নেল মিস করে যায় সেক্ষেত্রে তোমাদের ফেবেলটা তোমাদের পড়তে হবে। ওকে, তো ফেবেলটা একটু দেখে রেখো। আর my own true family, এটা পড়ার সম্ভাবনা খুব কম, কারণ দু হাজার চব্বিশে এটা এসে গেছে, এটা আর পড়ার সম্ভাবনা নেই বললেও চলে। কেমন? এবার আসি আনসিন। আনসিন একটা মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, এটা ছাত্রছাত্রীরা চেষ্টা করে কম প্র্যাকটিস করার, কিন্তু একদম সেরকম নয়। নিউজ পেপার দেখে দেখে একদম কারেন্ট টপিক্সের উপরে তোমাদের প্র্যাকটিস করতে হবে। কারেন্ট টপিক্স বলতে আমি বলতে চাইছি, ধরো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময় তোমাদের কোশ্চেন সাধারণত সেপ্টেম্বর অক্টোবরে ডিজাইন হয়ে গিয়ে থাকে। তো সেই সময়কার যে কারেন্ট টপিক্স বা তার একটু আগের সেরকম কারেন্ট টপিক্সের উপর তোমরা একটু প্র্যাকটিস করবে। আর এসব ক্ষেত্রে তোমাদের টেস্ট পেপার হেল্প করবে। টেস্ট পেপার থেকে থেকে যেমন আনসিনগুলো রয়েছে সেখানে প্র্যাকটিস করবে। আনসিনের কুড়ি নম্বর, তো এই কুড়ি নম্বর ছাড়াও আরও আট নম্বর রয়েছে যেখানে সিমিলার ওয়ার্ড মিনিং তোমাদের খুঁজে ওই আনসিন থেকেই বার করতে হবে। তো আনসিনটাকে একদম মন দিয়ে পড়ে প্রতিটি ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করে তবেই তুমি তোমার আনসিনটা উত্তর দেবে এবং মন একদম শান্ত করে মাথা ঠান্ডা রেখে প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। ওকে, এবার চলে আসি আমরা রাইটিংয়ের। তো রাইটিংয়ে তোমাদের প্রধানত তিরিশ নম্বরের পরীক্ষা হবে। রাইটিংয়ে এই সেকশানে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর করতে হবে এবং তিনটি কিন্তু কম্পালসারি, কোনোটা ছেড়ে দেওয়ার উপায় নেই, প্রত্যেকটি তোমাদেরকে আনসার করতে হবে। এবার এখানে দেখো রাইটিংয়ের যে ট্রেন্ড, মানে কীরকম প্রশ্ন কবে কখন এসেছে তার আমি একটা হিসেব করে দিয়েছি, তোমরা সময় পেলে এটা স্ক্রিনশট নিয়ে রাখো, এটা ভাগ করে দেখে নিও। তো এই হিসেবে আমি বলতে চাচ্ছি মাধ্যমিক দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু স্টোরি আসার সম্ভাবনা প্রচুর, কারণ গত বছর রিপোর্ট এসে গেছে, এবার স্টোরি লিখতে হবে। আর তোমাদের আসবে formal letter, okay, formal letter মানে যেটা অফিসিয়াল লেটার আমরা বলে থাকি, কারণ গত বছর আমাদের পার্সোনাল লেটার এসে গেছে, ঠিক আছে। আর আসতে পারে প্যারাগ্রাফ, বায়োগ্রাফি, প্রসেস রাইটিং, এর মধ্যে থেকে, এগুলোর মধ্যে থেকে যে কোনো একটা। তো স্টোরি আসবে, লেটার আসছে, এডিটোরিয়াল লেটার বা ফর্মাল লেটার, এরকম আমি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, চলো। তো প্রথমে বলেছিলাম স্টোরিজ, স্টোরিজ লেখার টেকনিক আমরা এর আগেও বলেছি, আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে স্টোরিজ কিভাবে লিখতে হয়, হ্যাঁ, the fox and the grapes, এরকম অনেক ভিডিও আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তাছাড়াও আমি এবার the blind woman and the greedy doctor এটা বলেছি। তাছাড়া তুমি ধরো the fox and the crow, হ্যাঁ, forgetful scientist, Lord Buddha and the mother, এই সমস্ত স্টোরিগুলো একটু প্র্যাকটিস করবে। সমস্তটাই পাস্ট টেন্সে লিখবে, ছোট ছোট সেন্টেন্স করে লিখবে। আরেকটা জিনিস তোমরা মনে রাখবে, স্টোরিতে কিন্তু নীতিমূলক গল্প আসে, তাই একটি টাইটেল এবং মোরাল, সাথে মোরাল যেন তোমরা অবশ্যই লিখবে। হ্যাঁ, মোরাল ছাড়া কোনো স্টোরি লেখার চেষ্টা করবে না, মোরাল অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। আর প্রতিটি পার্টে কিন্তু আলাদা আলাদা নাম্বার আছে, তো এই পাস্ট টেন্সের উপর নির্ভর করে স্টোরিটা লিখবে। এবার চলে আসি লেটারের কথায়। যে কথা বলছিলাম যে লেটার তোমাদের কিন্তু ফর্মাল লেটার অর্থাৎ অফিসিয়াল লেটার আসার সম্ভাবনা রয়েছে, এডিটোরিয়াল লেটার আসার সম্ভাবনাও প্রচুর। তার মধ্যে আমি কিছু অফিসিয়াল লেটারের মধ্যে আমি বললাম যে letter to B D O or S D O or local municipal corporation, কি সেখানে তোমাকে লিখতে হবে তোমার এলাকায় ডেঙ্গু স্প্রেডিং হচ্ছে বা মাইক্রোফোনের খুব অ্যাবিউজেস চলছে বা আরও একদম কারেন্ট যে সমস্ত প্রবলেম, ওকে, বিডিও বা এসডিও, তোমার রোড কন্ডিশন হতে পারে, এলাকার রোড কন্ডিশন, হ্যাঁ, এসবের ব্যাপারে তুমি একটু হাইলাইট করতে পারো। এবার তোমার এরকমও হতে পারে যে write a letter to the headmaster, headmistress of your school. হ্যাঁ, কি কিসের ব্যাপারে লিখবে, টপিক হতে পারে তুমি এক্সট্রা ক্লাসেস চাইছো, মানে স্পেশাল ক্লাসেস চাইতে তুমি করতে পারো, বা তোমার স্কুলের লাইব্রেরিতে রেফারেন্স বুকস কম রয়েছে, সেই রেফারেন্স বুকস বা তোমরা যে টপিকের উপর বুকস চাইছো সেরকম বই যদি কিছু লাইব্রেরিতে রাখা যায়, বা তোমার ধরো লিভ অফ অ্যাবসেন্সের ব্যাপারে তুমি যদি বলতে চাও, জিনিসপত্র কিনেছো সেগুলো তোমার পছন্দ হয়নি বা অন্য আইটেম একটা কিছু এসে গেছে সেটা ফেরত দিতে হবে, বা তার রিগার্ডিং কোনো কমপ্লেইন, এই সমস্ত তোমার কিন্তু আসতে পারে। তো যেরকম বললাম এডিটোরিয়াল লেটারটা তোমরা করবে, এডিটরের বিভিন্ন টপিক, এডিটোরিয়াল লেটারের প্রাইস হাইক হতে পারে, রোড কন্ডিশন হতে পারে, ডেঙ্গু স্প্রেডিং হতে পারে, বিভিন্ন রকম টপিক লিখতে পারো। তাছাড়া B D O, S D O, local municipal corporation, panchayat office, এই সমস্ত ব্যাপারে তোমরা চিঠি লিখবে। ওকে, হেডমাস্টারের কাছে চিঠি, এগুলো প্র্যাকটিস করবে, আর এরকম চিঠিও তোমাদের আসতে পারে। চলো এই প্র্যাকটিস রাখবে লেখার।
এবার
যেমন আমি বলি এইম ইন লাইফ, কন্যাশ্রী প্রকল্প, সেফ ড্রাইভ সেভ লাইফ, হ্যাঁ, importance of reading news paper, এরকম কয়েকটা টপিক আমি বললাম। তাছাড়া তুমি আরও টপিকের উপর আমি বলবো তোমরা লিভিং লেজেন্ডসের ওপর কিছু প্র্যাকটিস করতে পারো, যেমন সচিন টেন্ডুলকার, এম এস ধোনি, এরকম করা যেতে পারে।
কি টপিক প্র্যাকটিস করতে পারো।
তাছাড়া তোমার হতে পারে যেমন আমাদের মধ্যে এখন নেই ডক্টর এপিজে আব্দুল কালাম, রতন টাটা, হ্যাঁ, লতা মঙ্গেশকর। এছাড়াও তোমার যদি আরও কিছু ভালো মনে হয় তুমি সেগুলো প্র্যাকটিস করতে পারো। ওকে, তো এবার চলে আসি প্রসেসিং। প্রসেসিং তো খুব সোজা, তার জন্য বিভিন্ন ফর্মুলা রয়েছে, একটাই প্রসেসিং প্র্যাকটিস করে বিভিন্ন প্রসেসিং লেখা যায়। প্রসেস লেখার জন্য তুমি স্যানিটাইজার্স, মাস্ক, ফিনাইল এই সমস্ত তুমি করতে পারো। হ্যাঁ, তো এই হলো তোমার প্রসেসিং রাইটিংয়ের উপর। এবার আমি এক নজরে যে সাজেশনের কথা তোমাদের বললাম, তো মাধ্যমিক ইংলিশ দু হাজার পঁচিশে আমরা নব্বই নম্বরের জন্য যে পরীক্ষা দিতে যাব সেখানে আমরা দি ক্যাট পড়বো প্রোজের জন্যে, তারপর আমরা পড়বো দি রানঅ্যাওয়ে কাইটস। ওকে, পোয়েট্রি থেকে the snail অথবা the fable. Okay, R unseen practice করব। গ্রামারের জন্য যেটা করতে হয় তোমাদের, এই যে আর্টিকেল প্রিপোজিশনের উপর প্র্যাকটিস করবে, ফ্রেজাল ভার্বস করবে, হ্যাঁ, verb forms, voice change, narration, এগুলোর মধ্যে মোটামুটি তোমাদের কিন্তু এগারো নম্বরের প্র্যাকটিস হয়ে যাবে। তাছাড়াও তোমরা যদি degree, joining, transformation of sentence এগুলো যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে মোটামুটি গ্রামারের প্র্যাকটিস। আর্টিকেলের উপর আমাদের ভিডিও আছে, প্রিপোজিশনের উপর আমাদের ভিডিও রয়েছে, তোমরা সেগুলো প্র্যাকটিস করো। ভয়েস চেঞ্জ, ন্যারেশন, প্রত্যেকটি আলাদা আলাদা টপিকের উপর ভিডিও রয়েছে, তোমরা সেগুলো প্র্যাকটিস করতে পারো। তাহলে রাইটিংয়ের উপর আমরা বলেছিলাম stories, formal letter, paragraph and biography. এবারে মাধ্যমিক দু হাজার পঁচিশের suggestion. তো আজ আর নয়, খুব ছোট্ট করে ভিডিওতে বলে দিলাম তোমাদের দু হাজার পঁচিশ সালে কেমন পরীক্ষা হতে চলেছে। তোমরা সবাই খুব ভালো করে খুব সুন্দর করে পরীক্ষা দাও। কোনো অসুবিধে হলে তোমরা ইউটিউব অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, হোয়াটসঅ্যাপ নম্বর ভিডিওতে দেওয়া রয়েছে। তোমরা কোনো পরামর্শ দরকার হলে বা কোনো টপিকের প্রশ্ন দরকার হলে ইউটিউবে কমেন্ট করতে পারো। তোমাদের খুব সুন্দর একটা রেজাল্টের কামনা করে খুব সুন্দর পরীক্ষা হোক এই আশীর্বাদ সবাইকে করে আমি আমার ভিডিও এখানেই শেষ করলাম। সবাই সাথে থাকো, ভালো থাকো।